ও দেখ দাদা, ওইটা কি রে? হুস কইরা যায় আকাশ পানে, জ্বলছে আগুন আইচের মতো, ঘুড়ির মতন হাওয়ার টানে। পাগলি বুনু, কি বোকা তুই, ওইটা আইসে রকেট বটে, সোজা ওইটা চাইকে যাইবে, ঘুড়ি টুড়ি লয় কো মোটে। হেতায় যেমন ট্রেন চলে, তেমনি ওইটা হাওয়ায় ভাইসে। যাদের অনেক টাকা তারা চাঁদের থেকে ঘুইরে আসে। সত্যি রকেট চাইতকে যাবে আমার মা তো চাইদের ঘরে, বল না মাকে কেমন হবে আসবে ফিরে ওইটা করে। ছোট্ট দাদা বোনকে জড়ায়, হা মুখে দেয় শুকনো রুটি। পাঠাইলাম তো আইনতে মাকে, এবারে তুই ঘুমা পুটি। দরমা ঘরে চাঁদের আলো, দুহাত দিয়ে লজ্জা ঢাকে, টিপ দিতে যায় চাঁদ ভাবে, কেমন করে ফেরাই মাকে। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।